বলে একবার না না দুই ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে।
ভাল লাগতেছে না আমার একটুখানি।
চলো খায়। এইটা পকেটে এটা কি? কার এটা?
No, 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 no.
কার?
এটা কি?
জানো এটা কি? বাগানে কি করতে গেছিলা?
কি মা, এটা তো মেয়েদের।
সে আমিও দেখতে পাচ্ছি এটা মাইয়া গো। ইস, কি করলি তুই? কি করলি তুই? কি করলি?
Hello guys, Sujata Riju official YouTube channel সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি একটা নতুন একটা prank video নিয়ে চলে এসেছি। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গেছো যে প্র্যাঙ্কটা কি, এটা নতুন করে আর কিছু বলবো না। তো আমি ঘন্টাখানিকের মতো ওই বাগানটায় বসেছিলাম। তো এখন এই এক ঘন্টা পর, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা পর আমি এখন রুমে যাব, ঘরে যাব। তো ঘরে যাওয়ার পরে দেখো তুমি রিয়াকশন, তোমরা শুধু রিয়াকশনটা দেখতে থাকো যে কী হয়। তো গাইজ আমি এখন ঘরে চলে এসেছি। আর ঘরে এসে ক্যামেরা ট্যামেরা সব সেট করে ফেলেছি। আর এই যে এটা তো দেখতেই পাচ্ছ, এটা আর নতুন করে কিছু দেখানোর নেই। তো এটা আমি একটুখানি পকেটটা দিয়ে একটুখানি বের করে বিছানায় শুয়ে থাকবো। তারপরে ও আসুক ঘরে, ও এখন একটু বাইরে আছে। যাই হোক, এইভাবে আমি করে ফেলেছি। তো ঘরে আসুক, তারপরে রিয়াকশনটা দেখতে থাকো।
কি ব্যাপার, কই ছিলা তুমি? ওই কই ছিলা?
ওই বাগানে ছিলাম।
এতক্ষণ লাগে? কটা বাজে? হ্যাঁ, ভাত না খাওয়া গেছো গা। চলো ভাত খাবো, আসো।
যাবো, দাঁড়াও একটু পরে যাবো।
কি করতেছিলা? কে কে ছিল এখানে?
আমি একাই ছিলাম, ওই আম বাগানে বসেছিলাম, হাওয়া খাচ্ছিলাম একটু।
ঘরে পাখা ছিল না, ওই বাগানে গিয়ে হাওয়া খাইছে।
আরে ঘরের হাওয়া আর বাইরের হাওয়া, বাইরের হাওয়া অনেক তফাৎ আছে।
বলে একবার না না দুই ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে।
ভাল লাগতেছে না আমার একটুখানি।
চলো খায়। এইটা পকেটে এটা কি?
হ্যাঁ,
এটা কি?
কি মা, এটা কোথা থেকে এলো আমার পকেটে?
কার এটা?
কোথায় ছিল?
তোর পকেটে ছিল, তোর পকেটে ছিল।
হ্যাঁ,
কার এটা?
কি কার এটা?
কার?
এটা আমি জানি না কোথায় ছিল।
তোমার প্যান্টের পকেটে ছিল।
আমার প্যান্টের পকেটে।
কার এটা? কার?
No, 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 no.
এটা কি?
কি জানো এটা কি?
কি মা, ছি,
এটা কার? নাকি ভুল করে নিয়ে আসছো?
কি মা, আমি সত্যি জানি না এটা কি করে এলো আমার পকেটে।
বাগানে কি করতে গেছিলা?
বাগানে একটু হাওয়া খাচ্ছিলাম।
বাগানে গিয়ে কোন কুট কাম করে এসে তারপর এটা ভুলে নিয়ে বসছো। কান্না কারিয়া হ্যাঁ দিকা
হ্যাঁ, কি পাগল নাকি? হ্যাঁ,
এমন করে শোনা পারবা না, কার সাথে ওরা কও?
আমি জানি না।
তোমার প্যান্টের পকেট থেকে বার করছি।
আমার প্যান্টের পকেটে কি করে আছে এটা?
তুমি জানো তোমার প্যান্টের পকেটে কি করেছে, আমি জানি।
তুমি মনে হয় ঢুকাই দিছো।
ও আমার আমার ইয়া খাইবা কাম না, আমি তোমার প্যান্টের পকেট ঢুকাইতে দিয়ে যাবো।
এটা কি করে আইবো তাহলে আমার পকেটে?
সত্যি সত্যি করে কার আর কোন থেকে আসছে সত্যি করে কও?
আমি জানি না, সত্যি বলতেছি আমি জানি না, বিশ্বাস করো।
ইয়ার কি মারবা না, ইয়ার কি মারবা না, এটা কার?
হ্যাঁ,
এটা কার?
কই দেখি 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 দাও। ই মা, এটা তো মেয়েদের,
এটা মাইয়া গো, মাইয়া গো না? সে আমিও দেখতে পাচ্ছি এটা মাইয়া গো। এটা কার? ইস,
কি গন্ধ!
তুমি ইয়ার কি মারছো আমার সাথে?
ইয়ার কি মারতাছি না।
মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু।
তোমার আরো ভালো হইলো, এটা পড়তে পারবা,
সব হালা দেবো, সব হালা দেবো আমি, সব হালা দেবো আমি।
এটা পড়তে পারবা তুমি, ফ্রিতে হয়ে গেল।
তুমি মেজাজ তো চাটাবে না কিন্তু। এটা কার কও? এটা কার?
আরে আমি সত্যিই জানি না ব্যাং।
ধুর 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 ধুর।
কি মা, কি অবস্থা, এরকম করতেছো কেন?
তুই কবে ইয়ার কি মারবা না, ঠিক আছে? ইয়ার কি মারবা না।
আমি আর কি মারতেছি, তুমি
মাঠে গিয়ে কোথায় গেছিলে? মাঠে গিয়ে কাছে করতে গেছিলা?
তুমি একদম চটে যেতেছো কেন? আমি কি মা,
সব হালাই দেবো, সব হালাই দেবো, সব হালাই দেবো আমি।
আমি সত্যিই কইতেছি, আমি কিছু জানি না, আমি ভালো ছেলে,
তোরে আমি কি করলি তুই? কি করলি তুই? কি করলি? ক করবি? হ্যাঁ সত্যি করে ক, সত্যি করে ক, ক ক সত্যি করে করতে কইছি কিন্তু আমি।
আমি জানি না। ওই বাগানে বাগানে আমার কথা শোনো, ওই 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 বাগানটাতে আমি গিয়ে বইছিলাম, আর একটা মহিলা দেখি কাঠ কুড়াইতে আইছিল শুধু।
মিথ্যা কথা কবি না, মিথ্যা কথা কবি না, মিথ্যা কথা কবি না।
এরপরে আমি আর কিছু জানি না,
ওর সঙ্গেই লটর বটর করে এসেছিস।
কোনো লটর বটর করি নাই। ও কাঠ কুড়ায় ও চলে গেছে ওর মতো, আর আমি বাড়ির দিকে চলে এসেছি।
তাহলে এটা কোন থেকে আইয়ে? এটা কোন থেকে? তুমি বুঝে তুমি আমি এটা এটা কোন থেকে আইয়ে?
আমি সাইজ এটা ছোট, তো মনে হয় আঠারো উনিশ বছরের মেয়েদের
এটাও জানো যে এটা আঠারো উনিশ বছরের মেয়ে গো।
ছোট।
সত্যি করে ক, এটা কার আর কোথায় ছিলি আর কি সব করে এসেছিস ক?
আমি, আর তুমি বিশ্বাস করো,
কি বিশ্বাস করবো, কি বিশ্বাস করবো? আহ, আমার লাগছে কিন্তু। গয়টা কার? ক ক ক ক ক ক
আহ
কবি কার?
তুমি আমার একটা কথা শোনো, তুমি এদিকে আসো, তুমি
তুই না, তোর কথা শুন না, না আমি তোর কোনো কথা শুনবো না। তুই কয়টা কার?
তুমি একটুখানি শান্ত হও আর আমার কথা শোনো।
সব শুন না, তোর আমি টানতে টানতে বাইরে নিয়ে যাবো, আমার মার কাছে নিয়ে যাবো, তুই সবার সামনে যাবি। এই প্যান্ট ধর তোর, তুই চ আমার সাথে, চ
তোমার ছাড়তে কইছি তো, ছাড়তে কইছি তো, আমি আমি কইতেছি, আমি সব কইতেছি, সব কইতেছি, সব কইতেছি।
তুই চ তুই চ।
এটা আমি কুড়িয়া পাইছি,
এখনো সত্যি কথা কয় না, এখনো সত্যি কথা কয় না, এখনো সত্যি কথা কয় না। কিছু পাইতেছি না, কিছু পাইতেছি না আমি, কিছু পাইতেছি না আমি। কয়টা কার? কবি তো
আমি কইতেছি তো এটা কুড়িয়া।
বড় বড় মেয়ে ছুটে দিতেছে, একটা লিমিট থাকে কিন্তু। কয় দিলাম,
তুমি বিশ্বাস করো তো আমাকে?
তোর কথা বিশ্বাস করি না, না না। তোর দেবো আমি একটা, দেবো একটা। এবার বেরো, তুই বেরো, মার চ বেরো। তুই যাবি না?
তুমি
তুই চ, তুই চ, তুই চ, তুই চ, তুই চ।
গেঞ্জিটা বড় হয়ে যাবো আমার, আমার গেঞ্জিটা এমনি। তুমি আমার একটা কথা শোনো তো, তুমি আমার একটা কথা শোনো, তুমি একটা কথা শোনো।
তোর তুই আয়, তুই আয়, তুই আয়। তুই আমি এটাও নিয়ে মার ধারে দেখাবো। তুই চ।
যাও যাও দেখাও যাও।
লজ্জা লাগে না? লজ্জা লাগে না তোর?
লজ্জার কি আছে? আমি লজ্জার মতো,
নির্লজ্জ বেহায়া ছোট লোক কথাকার।
আমি লজ্জার মতো কোনো কাজ করেছি?
তুই এত বড় কাম করো, তুই নিজের নিজের এত বড় তুই এত বড় কাম করো, তুই নিজের এত বড় কাম করো, তুই নিজের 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 বদমাশ করিস।
আমি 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 কিছু করি নাই, আমি কিছু করি নাই,
হ্যাঁ,
আমি কিছু করি নাই।
তোরে তোরে যাইতে কইছি, তোরে যাইতে কইছি, তোরে যাইতে কইছি।
আ আ আ আ আ আ আ আ
তো তুই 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 চ, তুই চ, তুই চ, তুই চ, তুই চ, হ্যাঁ
আ
চ, তুই চ কইছি, তুই চ,
তুমি আমার একটা কথা শোনো,
চলো কইছি, চলো।
তোমারে বেশি কথা বলে কম করেছি তো আমি, আমি
তুই যাইতে কইছি, আহ যাইতে কইছি তো। তুই তুই কই যাস কত? হ্যাঁ,
তো বেশি বেশি কথা না।
আমি বেশি বেশি করতেছি তোর, আমি আমি বেশি বেশি করতে কিছু পাইতেছি না।
হ্যাঁ, কোথা থেকে আমার কোথায় কি হবে আমার পকেটে চলে এসেছে আমি নিজেও জানি না। আর এখানে কথা কি সত্যি কথা কি?
সত্যি কথা কবি, তুই চুরি মারো, তুই চুরি মারো, তুই চুরি মারো, হ্যাঁ তুই চুরি মারস কিসের জন্য?
হ্যাঁ,
তুই চুরি মারস কিসের জন্য? ভুল করছিস শুধরাবি।
আমি ভুল করি নাই, আমি করি নাই,
করছোস করছোস বড় বড় কথা, বড় বড় আইবো কিভাবে?
পকেটে আইতেই পারে, আমি জানি, আমি কি জানি।
মেজটা কিন্তু খুব রাগ হইতেছে আমার।
মেজাজ রাগ হলে আমার কিছু করার নাই, আমার কিছু করার নাই।
তুই হাত ছাড়, হাত ছাড়, আমার হাত ছাড়, হাত ছাড়। আমি তোর সঙ্গে থাউমি না, তোর সঙ্গে থাউমি না, তোর সঙ্গে থাউমি না, তোর সঙ্গে থাউমি না,
ওই দেখ, খালি লাথি ফাতি মারা ছাড়া মনে হয় কোনো কাজ নাই।
আমি তোর সঙ্গে থাউমি না। আমি বাইরে গিয়ে সবাই চিল্লা চিল্লা কমু, আর এই জিনিসটাও দেখাবো, দেখালে সবাই বুঝতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ যাও যা ককা যা,
ঠিক আছে। সকালবেলা কটা বাজে, কটা বাজে ফোনটা কই, ফোন দে, কটা বাজে ফোন দে, ফোনটা কই? হ্যাঁ হ্যাঁ, তিনটার বেশি বাজে। ভাত খাইছিস তুই এখনো? তিনটার বেশি বাজে। হ্যাঁ, তুই একটা সময় গেছোস বাগানে, তুই কস এক দেড় ঘন্টা না খাইছে, স্নান করে যে বাগানে গেছে, আর আইসা আইসে কোন থেকে লোমচুম নিয়ে এসে, কোন থেকে লোমচুম নিয়ে এসে, লোমচুম নিয়ে এসে। হ্যাঁ,
নিয়ে আসি তাহলে। এটা আমি এখন পয়রা বয়া থাকি, এটা এটা আমি এখন এখন পয়রা বয়া থাকি। তুই খা না এটা, তুই খা।
কান্না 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 করিয়া, কান্না করিয়া, কান্না করিয়া, কান্না করবি কো, করবি করবি কো, করবি কো, কান্না করিয়া আমার এর মধ্যে কান্না করিয়া আমার এর মধ্যে দেখ। হ্যাঁ, সব ভেঙে গেলাম, সব ভেঙে গেলাম, আমি সব ভেঙে গেলাম।
পাগল টাগল হয়ে গেছো নাকি? পাগলের মতো।
আমার আমার জীবনটা পুরো শেষ করে দিল। আমার আমার কি অবস্থা। হ্যাঁ, এইসব যদি না হতো আমি তো জানতেই পারতাম না তুই এসব কি করে করে বেড়াস। টাকা ভেটকা ভেটকা টাকা ভেটকা টাকা আচ্ছা বেরোতে বেরো, বাইর থেকে বেরো। আমার মেয়ে চলে এসে, বাইর থেকে বেরো, বাড়তে বেরো, যার বাড়ি হোক বাড়ি থেকে বেরো, বাড়ি থেকে বেরো।
তোমার বাড়ি মনে হয় যাও হপ করতেছো।
আমার ভালো লাগছে না, বাড়ি থেকে বেরো, বাড়ি থেকে বেরো।
আমি এইখানেই থাকুম, কালকে আবার আমি বাগানে যাবো।
কি করলি, কি করলি তুই, কি করলি? শুধরাবি না?
বাগানে ভালো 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 হাওয়া থাকে, আমি ওই হাওয়া খাওয়ার জন্য যাই। আমি কালকে আবার
বাগানে ভালো ভালো হাওয়া থাকে না, বাগানে ভালো ভালো কি কমু আমার মুখটাতে। তুই জান থেকে বেরো, বেরো, বেরো বলছি, বেরো। আমার ভালো লাগছে না, আমার তোর সাথে কথা বলতে ইচ্ছে নাই, সর বেরো। আমি তোর সাথে কোনো কথা কমবো না, তুই যা। আমি তোর সাথে কোনো মুখটাই জানুম না, তুই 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 শুধরাবি না, সর যা। আমি তুই আমার সামনে থেকে সরে যা, যা। আমার মেজাজটা যেতে আমার ভালো লাগছে না, সত্যি একটু ভালো লাগছে না। তুই ব্যবহার, তোর ব্যবহার ভালো না, তুই সর, তুই বেরো, বেরো। তোর জন্য আমার বিছানা বাড়ি সব ইয়ে হয়ে গেছে, সর যা, বেরো, তুই বেরো। বেরোবি না, তুই বেরোবি না, তাহলে আমি যাবো গো, সর
এই
সর, আমি যাবো গো, সর। তোর সাথে আমি কোনো কথা বলতে চাই না, তুই সর।
শুনবা তো, শোনো,
তুই আমি
ভিডিও বানাচ্ছিলাম, ভিডিও prank video বানাচ্ছিলাম, prank video, seriously seriously মা কালী prank video বানাচ্ছি, prank video বানাচ্ছি, prank video বানাচ্ছি, ভিডিও বানাচ্ছিলাম, ভিডিও।
হ্যাঁ তুই সব ইয়ার কি মারবি না বলে না তোর আমি সরে তুই সর। তুই আমার আমি আমি থাকবো না তোর সঙ্গে, করে না
ওই কোনা দেখো, ওই ওই কোনা দেখো ক্যামেরা।
তুই ফোন নিয়ে, আমি তো পুরো আমি দেখবো, আমি তুই যা, তুই ফোন নিয়ে যা, আমি যাবো না, তুই ফোন নিয়ে যা, আমি যাবো না, আমি যাবো না, আমি।
চলো চলো, আমি বলছি তো prank video বানাচ্ছিলাম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।